বস ইজ ব্যাগ সুকাঙ্গানে হি সালাম দর্শক সিনেমাতে এ যাবৎকালীন অনেক মাফিয়া ডম দেখেছেন কিন্তু তিনি এখন সোজাঙ্গুলে ঘৃণা তুলা বাঁকাঙ্গুলে ঘি তুলছেনার এটার কারণ আন্তর্জাতিক বিশ্বের কাছে যেন কোনো রকম প্রশ্নের সম্মুখীন না কারণ কি যাই আপনি সিদ্ধান্ত নিয়েছেন একসঙ্গে যাবেন একসঙ্গে যান আমরা আপনার সাথে আছি আপনার যে কোনো সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি আপনার হাত ধরে আমরা সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন দেখি আমাদের নিরাশ করবেন না আপনি এটা আমরা ভালো করেই জানি পাকিস্তান এবং তুরস্ক ভারতকে নতুন টেনশন দিচ্ছে কারণ দেশ বাংলাদেশের পাশে দাঁড়াতে চাচ্ছে ভারতের বিরুদ্ধে আর্মি মণিপুরে ঢুকে পড়েছে তাহলে কি বিপদে ভারত শুধু ভুলাবে প্রায় তাদের দখলে চলে এসেছে একটি বড় অংশের নজরে কিন্তু রয়েছে ভারত ব্যাড নিউজ ফর ব্যাড নিউজ ফর শেখ হাসিনা ফ্যামিলি অ্যানাদার নিউজ ইতিমধ্যে সজীবজে জয়ের বাসা ভেঙে ফেলতেছেন এটোনিরা মানে যারা সু করেন থাকেন পার্টিকুলারলি সিভিল লয়ার্স যারা আছেন জয় ক্যান গেট বিলিয়ন ডলার ফ্রম গভর্নমেন্ট বাই সুইং এফবিআই এবার যারা হাসিনার পা জিব্বা দিয়া চাটতেন জয়ের পা জিব্বা দিয়া চাটতেন এতদিন পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও এই পাঁচ মাস যাবৎ যারা বিভিন্ন মিডিয়াতে হাসিনার পক্ষে জয়ের পক্ষে আবার আওয়ামী লীগ চলে আসবে আবার হাসিনা ফিরত আসবে যারা বলছিল ওই জন্তু জানোয়াররা এখন কি বলবে কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই ফেসে যাবে সচিবালয়ের অনেকে প্রিয় দর্শক আমি কিছু প্রশ্ন রাখছি সে প্রশ্নগুলোর উত্তর পেলেই অনেক রহস্য বেরিয়ে আসতে পারে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি কথা না আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ শেখ হাসিনা আর আমেরিকা ক্ষমতা থেকে পতনের আগেই তিনি বারবার বলছিলেন যে আমেরিকা আমাকে ক্ষমতা থেকে সরাতে চায় দর্শক যে নিউজটার সামনে এসেছে এই নিউজ আসার পর বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অফিসিয়াল পেজ থেকে বিষয়টা নিয়ে প্রতিবাদ জানিয়েছে তারা বলছে যে এটা একটা ষড়যন্ত্র এবং চক্রান্ত চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আমাদের গণমাধ্যমে প্রকাশিত যে নিউজগুলো সেখান থেকে বলা হচ্ছে যে আমেরিকার গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন সংক্ষেপে এফবিআই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় তারা ব্যাপক অর্থ কেলেঙ্কারি করেছেন এমনকি অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে খোদ এবার এফবিআই আমরা যদি দেখি সম্প্রতি নিজেদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টিকে নিশ্চিত করেছেন মার্কিন গোয়েন্দা সংস্থা এমনটাই দাবি করা হয়েছে জানা গেছে স্পেশাল এজেন্ট লাভ প্রিভৌটের সঙ্গে যোগাযোগ করেছিল যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ জাস্টিসের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা সেমলস তিনি দেখতে পান যে বাংলাদেশ থেকে বিভিন্ন মার্কিন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো মিলিয়ন ইউএস ডলার পাচার হয়েছে গত মাসের নয় তারিখে এফবিআই এর একটি প্রতিনিধি দল বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক তাদের যে মানি লন্ডারিং লিগ্যাল ইউনিটের মহাপরিচালক আছেন তাদের সাথে বৈঠক করেছিলেন সেখানে বিপুল পরিমাণ দলিল বাংলাদেশের কাছে হস্তান্তর করার দাবি করেছে এফবিআই এর এই প্রতিনিধি দলটি দুদকের কর্মকর্তারা বলছে গেল মাসের এক তারিখে বাংলাদেশ ইইও ডেলিগেশন হেড অব কোপারেশন মাইকেল ক্রেজারের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল তৎকালীন দুদক চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লার সাথে সাক্ষাৎকার করেছিলেন সাক্ষাতে পাচার হওয়া তহবিল প্রত্যাবাসন এবং কমিশনের পরিচালনার সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করে দু হাজার চোদ্দো সালে যুক্তরাষ্ট্র বনাম রিজমি আহমেদের মামলায় সজীব আজের জয়ের নাম প্রথম নজরে আসে এ এর তদন্তে জয়ের গুরুতর আর্থিক অসদাচারণের বিষয়টি উঠে আসে বিশেষত সজীব আজের জয়ের নামে হংকং এবং ক্যামান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে নিউ ওয়াশিংটন ডিসি এবং লন্ডন ব্যাংকে অর্থ আপনার স্থানান্তরিত করার তথ্য এসেছে জ্যেষ্ঠ এবং বিচার বিভাগের একজন বিশেষ এজেন্ট বলছে কেমন আইল্যান্ড ও হংকং এর সেল কোম্পানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশ থেকে 30 কোটি ডলার জমা করা হয়েছে দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন এ বিষয়ে সাংবাদিকদের বলছেন যে এই ঘটনা অনেকাংশেই সত্য তার মানে পুরোটু সত্য না বিষয়টা কিরকম আমরা ভবিষ্যতে আরো সুনির্দিষ্ট তথ্য পেতে পারি এ বিষয়ে আমরা পরে সরাসরি কথা বলবো তার মানে এখানে যে তথ্যটা আসছে কোথাও কোথাও এখনো কিছু এভিডেন্সগত অথবা আর অন্যান্য কিছু ঘাটতি রয়েছে এদিকে আপনার যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা এবং সজীবাজের জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুদক আর এজন্য আপনার এই অভিযোগ অধিকতর তদন্তের জন্য দুদকের মহাপরিচালক বরাবর পাঠানো হয়েছে সেই সঙ্গে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যবজা এবং বেজার আওতাধীন নয়টি অগ্রাধিকার উন্নয়ন প্রকল্পীয় অনিয়ম দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা জয় তারপর হচ্ছেন শেখ রেহানা ব্রিটিশ এমপি টিউলিপ আরও অন্যান্যদের বিরুদ্ধে ওটা সাতশো কোটি ডলার আত্মসাতের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু করা হয়েছে অভিযোগ আছে শুধুমাত্র রুপুর পারমাণবিক এটা নিয়ে আবার পুতিন তার বক্তব্য দিয়েছেন তো সব কিছু মিলিয়ে এফ বি এর এই রিপোর্টটা আমি আসলে জানি না যে তাদের ওয়েবসাইটে আছে কিনা বা তারা এটাকে কিভাবে আসলে সরকারের কাছে হস্তান্তর করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এ নিয়ে কোনো বক্তব্য সরাসরি দিয়েছে কিনা হয়তো আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিষয়টা আরেকটু ক্লিয়ার হব এফবিআই আপনার সত্যতা পেয়েছে আরো হয়তো সামনে অনেক নিউজ আসবে তখন হয়তো আরো বিষয়টা ক্লিয়ার হবে কবুতর ও ট্রাকের রহস্য বের হলেই ফেসে যাবে সচিবালয়ের অনেকে প্রিয় দর্শক বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমরা তা নিতে চাই সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই ঘটনাকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উত্থাপিত হচ্ছে পেরিয়ে গেছে একদিন এখন পর্যন্ত কি যথার্থ তদন্ত শুরু হলো এখন পর্যন্ত কি চিহ্নিত করা গেল যে এর পেছনে নাশকতা ষড়যন্ত্র না নানা ধরনের যে তদন্ত করা প্রয়োজন সেই তদন্তটি হচ্ছে না বলে আবার অনেকে অভিযোগ করেছেন। আমি কিছু প্রশ্ন রাখছি সেই প্রশ্নগুলোর উত্তর পেলেই অনেক রহস্য বেরিয়ে আসতে পারে প্রথম বিষয় হচ্ছে রাতারাতি তদন্ত কমিটি পরিবর্তন হয়েছে আপনারা জানেন বৃহস্পতিবারে যে তদন্ত কমিটি গঠন করা হয় সেই তদন্ত কমিটির প্রধান করা হয় অতিরিক্ত একজন সচিব যার যাকে নিয়ে বিতর্ক তৈরি হয় সেই সচিবকে নিয়ে বিতর্ক তৈরি হবার পরে রাতে মানে বৃহস্পতিবার রাতে নতুন আরেকটি তদন্ত কমিটি গঠিত হয় আমি বলতে চাই যে মোহাম্মদ খালেদ রহিম তিনি হচ্ছেন মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জেলা ও মাঠ প্রশাসন বিভাগের এই অতিরিক্ত সচিব খালেদ রহিমকে যখন সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনে প্রধান করা হয় তার নেতৃত্বে সাত সদস্যের কমিটি পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ঝড় ওঠে সেখানে একটা অভিযোগ ওঠে খালিদ রহিমের বিরুদ্ধে যে তিনি ফ্যাসিবাদী শাসনকালে ডিসি হিসেবে অবৈধ নির্বাচনের বৈধতা দিয়েছেন এই রকম একটা ব্যক্তিকে কিভাবে সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা হলো যে অগ্নিকাণ্ডের পেছনে নাশকতা আছে বলে এইতোমধ্যে অভিযোগ উঠেছে সেই কমিশনের প্রধান করা হলো এই যখন সমালোচনা নিন্দা বা তোলপার অবস্থা তখন রাতারাতি এই কমিটিকে পরিবর্তন করা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র সিনিয়র সচিব এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের সদস্য সচিব করে আট সদস্যের একটা কমিটি করা হলো বৃহস্পতিবার রাতে এখন প্রশ্ন হচ্ছে যে কোনো কমিটি করবার আগে আপনারা কেন যাচাই বাছাই করেন না কেন আপনারা অনুসন্ধান করে বের করতে পারেন না যে এই ব্যক্তিবর্গকে দিয়ে যথাযথভাবে কারণ অনুসন্ধান করা যাবে কিনা তদন্ত করা যাবে কিনা প্রকৃত অর্থেই দোষীরা বের হয়ে আসবে কিনা তাহলে এখন সোশ্যাল মিডিয়াই তো আপনাদের গার্ড হিসেবে পরিগণিত হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হবার পরে আবার পরিবর্তন করতে হলো কেন আগে যাচাই বাছাই করা হলো না এই প্রশ্নটি কিন্তু জোরে সোরে উঠছে তাহলে তদন্ত কমিশন বা কমিটি গঠন করার আগেই দুর্বলতা তো প্রকাশ পেয়ে গেল কমিটি গঠন নিয়েই আসলে অন্য রকম একটা অব্যবস্থাপনা এই বিষয়ে অবশ্যই যথাযথভাবে নজর দেওয়া প্রয়োজন ছিল এর পরের প্রশ্ন হচ্ছে কেন ট্রাক চাপা দেওয়া হলো আপনারা জানেন যে যখন আগুনটি লাগে তার দুঘন্টারও বেশি সময় পরে এই আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে যান দুটো থেকে আড়াইটার মধ্যে অথচ সচিবালয়ের পাশেই ফায়ার সার্ভিসের একটা দপ্তর আছে যাই হোক এত দীর্ঘ সময় পরে সচিবালয়ে গিয়ে আগুন নেভানের উদ্যোগ নেওয়া হলো কিন্তু সচিবালয়ের সামনের রাস্তাটি বন্ধ করা হলো না ঢাকা শহরে এমন কি কোথাও দেখাতে পারবেন যে বড় ধরনের অগ্নিকাণ্ডের পর সেই রাস্তা বন্ধ করা হয়নি তাহলে কেন সচিবালয়ের সামনের রাস্তা ব্লক করে দেয়া হলো না সচিবালয়ে আগুন লেগেছে এটা তো একটা ভয়াবহ ঘটনা সেই আগুন নির্বাপনের জন্য ফায়ার সার্ভিস গিয়েছে ফায়ার ফাইটাররা কাজ করবেন অবশ্যই রাস্তা তো বন্ধ করতে হবে এখন ফায়ার ফাইটাররা বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এটা বলা হতে পারে যে এই দায়িত্ব তো আমার ছিল না তাহলে প্রশ্ন হচ্ছে ফায়ার সার্ভিসের যদি এই দায়িত্বটি নাও থাকে ওই সময় সচিবালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে কারা ছিলেন তারা কেন এই অবহেলাটি করলেন এখন এই অবহেলার সুতো ধরে আমরা যদি বলি ইতিমধ্যে ট্রাক ড্রাইভার সুমন এবং হেলপার ফরহাদকে গ্রেফতার করা হয়েছে জামান নয়ন নিহতের ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক তিনি আসলে পানির পাইপ টানার জন্য রাস্তা পার হচ্ছিলেন এই সময় ট্রাক চাপা দিয়ে তাকে হত্যা করে এই যে ট্রাক চাপা দিল এর পেছনের ঘটনা কি ড্রাইভার সুমন এবং হেল্পার ফরহাদকে রিমান্ডে নিলেই পূর্ণ ঘটনা বেরিয়ে আসতে পারে যে এর মধ্যে কোনো বা ষড়যন্ত্র আছে কিনা কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে তাদেরকে কারাগারে আটক করা হয়েছে কারাগারে পাঠানো হয়েছে এখন পর্যন্ত রিমান্ডে নেওয়া হয়নি হ্যাঁ প্রিয় দর্শক দেখুন রিমান্ডে না নিয়ে তাদেরকে কারাগারে পাঠিয়ে দিয়ে বলা হয়েছে যে এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে ছাড়া যাবে না কিন্তু প্রশ্ন হলো তাদেরকে তো রিমান্ডে নিয়ে তত্ত্ববীর করা প্রয়োজন সেই কাজটিও হয়নি এরপরে আমরা আসতে চাই যে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহিদ কামাল বিডি নিউজ 24.com কে বলেছেন যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবনে আমরা বেশ কিছু মৃত কবুতরও দেখেছি যেগুলো ওখানে থাকত তদন্ত শেষ হবার আগেই তিনি তদন্ত কমিশনের সদস্য সচিব কিভাবে বললেন যে বেশ কিছু মৃত কবুতর পেয়েছি সেই কবুতর গুলো ওইখানে থাকতো আমরা যতটা জানি পঞ্চম এবং ষষ্ঠ তলায় মৃত অসংখ্য কবুতর পাওয়া গেছে এই কবুতর গুলো এটা কেন আগ বাড়িয়ে বলছেন তাকে তো এখন ওই কবুতর গুলো যে সেখানে থাকতো আগুন লাগার আগে সেই অবস্থানের ভিডিও দেখাতে হবে নইলে তার বক্তব্য নিয়ে তো বিতর্ক তৈরি হবে কারণ কবুতরকে ঘিরে অনেক সন্দেহ কিন্তু জমাটবদ্ধ হচ্ছে যে কবুতর পাঠিয়ে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে কিন্তু ফায়ার সার্ভিসের মহাপরিচালক যিনি আবার তদন্ত কমিশনের সদস্য সূচি তিনি বলছেন যে ওইখানে কবুতর থাকত মানে তিনি আগেই নালিফাই করে দিচ্ছেন কবুতরকে ঘিরে সন্দেহের ঘটনাকে দ্বিতীয় বিষয় হচ্ছে ফায়ার সার্ভিসের আরেক কর্মকর্তা তার নাম সাধারণ সিকদার তিনি বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমকে বলেছেন যে সাত নম্বর ভবনের সপ্তম এবং অষ্টম তলা থেকে আগুনে পুড়ে যাওয়া একটি কুকুরের মরদেহ উদ্ধার করা হয়েছে 7 বা 8 তলায় তিনি বলেছেন আমরা যতটুকু জানি যে 8তলা থেকে একটা কুকুরের মরদেহ পাওয়া গেছে সেই কুকুরটি ফুলে গেছে এবং সেই কুকুরটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে এখন প্রশ্ন হচ্ছে সচিবালয়ের এরকম একটা সুরক্ষিত ভবন থেকে কিভাবে কুকুরের মৃতদেহ বের হয় আমরা তো সচিবালয়ে নিয়মিতই গমন করি কুকুরকে উঠতে তো কখনো দেখিনি যারা সচিবালয়ে গিয়েছেন তারা জানেন প্রধান গেট পার হলেই হাতের ডানেই যে ভবনটি সেটি হচ্ছে সপ্তম ভবন এখানে দশটি তলা রয়েছে এই ভবনে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে আমাদের এই অন্তর্বর্তী সরকারের ছাত্রদের মধ্য থেকে যে দুজন প্রতিনিধি আছেন তিনজন আছেন দুজনকে দপ্তর দেয়া হয়েছে তার মধ্যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম আর এত সব দপ্তরের মধ্যে সম্পূর্ণরূপে পড়ে গেছে নাহিদ ইসলামের যা হোটেলে যোগাযোগ এবং আসিফ মাহমুদ সাজিব ভইয়ার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সবগুলো অফিস সন্দেহজনক নিশ্চয়ই এখন প্রশ্ন হচ্ছে কবুতর কেন পাওয়া তার সুস্পষ্ট কারণ বের করতে হবে কুকুর কেন পাওয়া গেল তার কারণ বের করতে হবে কেন সেই সময় রাস্তা বন্ধ করে দেওয়া হয়নি যখন ফায়ার সার্ভিস অপারেশনটি শুরু করলো আর ওই সময়ে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কারা উপস্থিত ছিলেন যারা এই অবহেলা করলেন এই প্রশ্নগুলোর উত্তর বের করুন তাহলে দেখবেন একদম রহস্য বেরিয়ে এসেছে এবং এর সঙ্গে যুক্ত সচিবালয়ের অনেকে থাকতে পারেন সেটিও স্পষ্ট হয়ে যাবে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোন ভিডিওতে নতুন কোন ট্রপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ